হ্যালো ফ্রেন্ডস, আরও একবার তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা খুবই ঝটপট রেসিপি, সেটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। তোমরা অবশ্যই খেয়ে খাও সবাই, কিন্তু ভাবলাম আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। তো এটা হচ্ছে ব্রেড টোস্ট। চলো দেখে নিই কী করে ঝটপট তোমরা এটা বানিয়ে ফেলবে। এই রেসিপিটা খুবই সহজ, অতি তাড়াতাড়ি তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে নিতে পারবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর তার জন্য কি কি লাগবে সেটা হচ্ছে, আমি একটা এরকম বাটি নিয়ে নিয়েছি, বড় কাচের বাটি। তাতে আমি একটা এরকম পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, ছোট ছোট করে ভালো করে কুচিয়ে নিয়েছি। আর দেবো এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। আমার বাচ্চা খাবে তাই আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু এটা ঝাল ঝাল করে করলে বেশি ভালো লাগবে। তো এখানে আমি একটা বড় গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিচ্ছি একটা ঝাল লঙ্কা। তো লঙ্কাগুলো খুবই ঝাল, তো এইভাবে আমি প্রথমে লঙ্কাটাকে কুচিয়ে নেব, তারপর আমি ব্যাটারটা তৈরি করব। তো এবার এর মধ্যে আমি একে একে করে চারটে ডিম আমি ভেঙে দিয়ে দেবো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। চারটে ডিম আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। খুব বেশি কিছু লাগে না, তবুও এটা খুবই একটা টেস্টি লাগে। সকালের টিফিনে বা সন্ধেবেলার টিফিনে এটা খেতে খুবই ভালো লাগে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর এতে আমি দেবো এক চিমটে হলুদ। তোমরা হলুদটা চাইলে নাও দিতে পারো, কিন্তু আমার ভালো লাগে তাই আমি দিলাম। তো এবার এটাকে আমি একটা উইসপার দিয়ে ভালো করে ভালো করে এটাকে মিক্স করে নেব। তোমরা চাইলে কাঁটা চামচ দিয়ে করে নিতে পারো। তো এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। তো ডিমটা এখানে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর অন্যদিকে একটা তাওয়া আমি বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা দেখছি গরম হয়েছে নাকি, তাওয়াটা দেখছি ভালো গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হলে তারপরে আমি কি করব, একটা করে পাউরুটি ওই ডিমের ব্যাটারের মধ্যে ডিপ করব। করে দেওয়ার পরে আমি এটা ভালো করে ভেজে নেব। একটু কড়া করেই আমি পছন্দ করি, তো একটু কড়া করেই আমি এই টোস্ট, ডিমের টোস্টগুলোকে, পাউরুটিগুলোকে একটু ভেজে নেব একটা একটা করে। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাপোর্টের খুব খুব প্রয়োজন। তো এভাবেই চারপাশে একটু তেল আমি দিয়ে দিলাম, যাতে নিচের দিকটাও ভালো করে ভাজা হয়ে যায় ধীরে ধীরে করে, না হলে কাঁচা কাঁচা থাকতে পারে। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো এভাবেই একটা একটা করে আমি ভেজে নেব। তো এভাবে গ্যাসটা আমি একটু জোর করে দিয়ে এটা উল্টিয়ে দেবো। দেখো কতটা সুন্দর একটা ক্রাঞ্চি ভাব এসে গেছে। তো এটাকে আমি আবার একটুখানি তেল দিয়ে চেপে চেপে ভেজে নেবো ভালো করে ক্রাঞ্চি করে, যাতে নিচের দিকটাও ভালো করে ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেলে এবার আমি প্লেটে তুলে নেবো। এটাকে দুভাগ করে কেটে নেবো। তোমরা চাইলে এটাকে গোটা রাখতে পারো। তো দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। আমার মেয়ে এটাকে এভাবে পছন্দ করে কেটে দিলে। তো আমি দু সাইডটা ভালো করে কেটে আর একটু ক্রাঞ্চি করে নিচ্ছি। তো এভাবেই আমি একটা একটা করে ভেজে নেব। তো আমি এটা সন্ধেবেলা টিফিনে বানিয়েছিলাম, তোমরা চাইলে সকালের টিফিনেও এটা বানাতে পারো। এটা খুবই একটা ভালো টেস্টি খাবার লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও। এভাবেই আমি আর একটা ভেজে নেব। তো এভাবে আমি ভেজে নিলাম দুটো। এভাবেই আমি ধীরে ধীরে সবগুলো ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এটা চাইলে তোমরা শুধুও খেতে পারো, চাইলে সস দিয়ে খেতে পারো। তো আমাদের সস দিয়ে ভালো লাগে, তো এভাবেই আমি সস দিয়ে পরিবেশন করব। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। Tata, bye bye.